আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সারজিস হাসানাত দুর্ঘটনার শিকার, এটা কি কোনো সাধারণ সাধারণ কোনো দুর্ঘটনা? আসলে এটা কোনো সাধারণ দুর্ঘটনাই নয়, এটা পরিকল্পিত একটা হত্যাকাণ্ড চালাতে চেয়েছে দুষ্কৃতিকারীরা। এটা কেন চালাতে চেয়েছে তারা? অবশ্যই এটা কারণ আছে। কারণ হচ্ছে এই যে বর্তমানে যে ইসকনের যে ইস্যুটা চলে আসলো, ইসকনের ইস্যুটাকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতা যেভাবে রাজপথে তারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতেছে ইসকনের বিরুদ্ধে, তাদের এটা সহা হচ্ছে না। তারা চাচ্ছে মূল এই দুই নেতাকে শেষ করে দিতে, সারজিস এবং হাসানাতকে। তার প্রেক্ষাপটেই তারা চাচ্ছে হাসানাত এবং সারজিসকে গাড়ি চাপা দিয়ে যদি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায়, তাহলে এটা দুষ্কৃতিকারীদের জন্য একটা প্লাস পয়েন্ট হয়ে খাড়াবে, তাদের জন্য সুবিধা হবে। প্রশাসনকে বলবো, রাষ্ট্র উপদেষ্টাদেরকে বলবো, যারা বর্তমানে দায়িত্বে আছেন, এই হাসানাত এবং সারজিস তাদের গাড়ি ট্রাক চাপায় যারা দিতে চেয়েছে, এটা সুস্থ সঠিক তদন্ত করুন, তাদেরকে গ্রেফতার করুন। সে ট্রাকে কারা ছিল, কে চালক ছিল, ট্রাক নাম্বার ফলো করে সেই মালিককে জবাবদিহিতার আওতায় আনুন এবং ড্রাইভারকেও জবাবদিহিতার আওতায় আনুন। এবং এটার নেপথ্যে যারা জড়িত সঠিক সুন্দরভাবে তদন্ত করুন, তাদের গাড়ি চাপা কেন দেওয়া হলো। এটা মোটেও কোনো দুর্ঘটনা ছিল না, এটা সাজানো পরিকল্পনা ছিল যে হাসানাত এবং সারজিসকে দুনিয়া থেকে এক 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 চিরতরে বিদায় করে দেওয়ার। এ বিষয়ে আমাদের রাষ্ট্রপ্রধানদেরকে বলবো, উপদেষ্টা মণ্ডলীদেরকে বলবো, সুষ্ঠু সাবলীল তদন্তে নামার জন্য। হাসানাত সারজিসকে ভারত থেকেও হুমকি দেওয়া হচ্ছে, ছাত্র জনতাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, বাংলাদেশে ভালো হবে না। হাসানাত এবং সারজিস কেন ভারত নিয়ে কথা বলে? তাহলে এই কথার মাধ্যমে এটাই বোঝা যাচ্ছে যে তারা হয়তোবা চাচ্ছে হাসানাত এবং সারজিসকে গাড়ি বা অন্য কোনো কিছু দিয়ে তাদেরকে একটা দুর্ঘটনাবশত ঘটনা ঘটিয়ে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেবে, এমনই তারা হয়তোবা পরিকল্পনা সাজাচ্ছে। এটা হয়তোবা আরও দীর্ঘ হবে, এরকম ঘটনা আরও ঘটবে সারজিস এবং হাসানাতের ক্ষেত্রে, এবং কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ক্ষেত্রে আরও এরকম বহু ঘটনা ঘটবে। সবাইকে, সবার প্রতি একটাই আহ্বান থাকবে, আপনারা সবাই সবার জায়গা থেকে সতর্কতামূলক অবস্থানে থাকবেন, চোখ কান খোলা রাখবেন, চোখ কান খোলা রেখে রাস্তাঘাটে চলাফেরা করবেন। হাসানাত এবং সারজিস উভয় দুজনেই সুস্থ আছে মোটামুটি। চ্যানেলটিতে যারা নতুন, অবশ্যই চ্যানেলটিকে subscribe, like, comment, share করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। অবশ্যই শেয়ার করবেন এবং কি কমেন্টে আপনাদের মতামত, মূল্যবান মতামত জানিয়ে যাবেন যে এই ঘটনা কি হতে পারে।